আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই সকল, কাছে দূরে দেশে প্রবাসে যারা আছেন সকলে দেখতে পাচ্ছেন প্রস্তাবিত Jamiah islahul muslimin এর মাপের কাজ চলছে।
আর আরে লোকের দিকে দেখতে পাচ্ছেন, এইগুলো বাদ দিই আর আর নিয়ে ও কি কিনবে আমি আমি
আলহামদুলিল্লাহ, দীর্ঘদিনের এলাকাবাসী তথা দান্যপাড়া দান্যপাড়ার মানুষের স্বপ্ন Jamiah islahul muslimin প্রতিষ্ঠা হোক। গ্রামে যে ছোট জায়গাতে অল্প জায়গার মধ্যে রয়েছে, ছেলেদের সংকুলান হচ্ছে না, অতএব বাইরে একটা বড় জায়গাতে সুন্দরভাবে এবং বীরভূম জেলার একটা মডেল মাদ্রাসা হোক, পশ্চিমবঙ্গে একটা এর প্রভাব পড়ুক সব জায়গাতে, সেই আশা নিয়ে আজ এই জামিয়ার প্রতিষ্ঠার উদ্দেশ্যে জায়গার মাপ হচ্ছে।
দুশো একশো টাকা দিয়ে আজকে পঁয়ত্রিশ টাকা দিয়েছে, টাকা দিয়ে রেখে দিয়েছে।
এটা হচ্ছে মেন রাস্তা, পাকা পাকা থেকে রাস্তা হবে, তারপর আমাদের এটা জায়গা, এটা জমি এই এরিয়ার মধ্যে উঠে যাবে পুরো, এবং ওই ঝোপঝাড় থেকে নিয়ে পুরো এই চতুর্দিকটা মিলে এখানে প্রায় দু বিঘির অধিক জায়গা, যেখানে আলহামদুলিল্লাহ প্রস্তাবিত বিল্ডিংয়ের কাজ ইনশাআল্লাহ শুরু হবে। আপনারা সকলেই দোয়া করবেন, সহযোগিতা করবেন। বিশেষ করে এক সপ্তাহের মধ্যে ইনশাআল্লাহ বিল্ডিংয়ের কাজ শুরু হবে। ওয়াসালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই সকল, আলহামদুলিল্লাহ আমাদের প্রস্তাবিত যেটা প্রজেক্ট Jamiah islahul muslimin এর রাস্তার কাজ শুরু হয়ে গেছে। রাস্তার মাটি ফেলার কাজ আলহামদুলিল্লাহ চলছে। এখান থেকে ইনশাআল্লাহ মাটি পড়বে, মাটি পড়ার পরে এটা একটা রাস্তা হয়ে যাবে। সামনে বসে রয়েছেন যারা উঠে, তারপরে জমিগুলো সবই Jamiah islahul মুসলিমিনের, মাদ্রাসা ইসলাহুল মুসলিমিনের সমস্ত জায়গা, প্রায় দু বিঘি জায়গা ওখানে। এটা একটা ট্রাস্ট হবে, মানে ট্রাস্ট আলহামদুলিল্লাহ হয়ে গেছে, অতএব এই ট্রাস্টের মাধ্যমে কিছু হবে এবং বীরভূম বর্ধমানের বা পশ্চিমবঙ্গের একটা সুপ্রতিষ্ঠিত মাদ্রাসা হিসেবে এটা প্রকাশ পাবে, জামিয়া হিসেবে প্রকাশ পাবে এবং আলহামদুলিল্লাহ আগামী দিনে খুব তাড়াতাড়ি এটা ফারেকি মাদ্রাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। ওয়াসালাম।